সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে ভণ্ড পূজারী পীরদেরকে নিয়ে হাজির হয়েছি। এক পীর মুখ থেকে তিনি লেকচার করতেছে, তিনি একজন বড় মাপের একজন পীর দাবি করছে, তিনি লেকচার করতেছে, যেনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, যারা নামাজ পড়ো তারা আমার কাছে আসিও না। তাই তিনার মুখ থেকে আপনারা শুনেন, সে পীর ভণ্ড পূজারী কোন ধরনের পীর, মসজিদ নামাজ পড়া মানুষ সে দেখতে পারে না। চলুন যাই, তার মুখ থেকে আমরা শুনে নেই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তারা আমার কাছে কেউ আসিও না, তোমরা আমার দরকার নাই।
যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা তো এই সমস্ত তোমাকে সাপোর্ট দিবে না। তুমি সেই জন্যেই আগেই বলে রেখেছ যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা যেন আমার কাছে আসে না। তুমি তো ভণ্ডামি করতে পারবা না, এই জন্যই তো নামাজি মানুষ তুমি দেখতে পারো না।
জয় গুরু, জয় গুরু।
এই জন্যই তো তুমি বলো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা জানি আমার কাছে আসিও না। এই যে গোমর দেখছেন না দর্শক ভাইয়েরা, যেনারা ভিডিওটা দেখতেছেন, ধরতে পারছেন অন্য জনের স্ত্রী নিয়ে কিভাবে কোলাকুলি করলো, দেখতে পাচ্ছেন? এই জন্যে তো নামাজি বান্দা দেখতে পারে না।
জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ঈশার নামাজ, ফজরের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ বানাইছে।
আরে বলদের বাচ্চা, জোহর থেকে স্টার্ট কেন করস? স্টার্ট কর ফজরে থেকে। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ করে দিয়েছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ইনশাআল্লাহ।
অথচ ইতিহাস খুঁজলে দেখা যায় নবী মসজিদও বানান নাই, নামাজও পড়েন নাই।
আরে বোকার বাচ্চা বোকা, তুই যে বক্তব্য দিলি নবী নামাজও পড়ে নাই, মসজিদও বানান নাই, তুই কি জানো শালা বোকার ঘরের বোকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বয়সে সাহাবীর কাঁধে ভর দিয়া মসজিদে নববীর মধ্যে প্রবেশ করত নামাজ পড়ার জন্যে। আর মসজিদে নববী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে নির্মাণ করেছে। কে বলছে তোকে মসজিদে বানান নাই, নামাজ পড়ে নাই? তুই কি হাদিস পড়স? হাদিস কি বস্তু বুঝস কি? হালা বোকার ঘরে জানে বোকা।
অথচ পাঁচ ওয়াক্ত সলাত কোরআনের কোথাও নাই।
ওই হালার বোকার ঘরের বোকা, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন শরীফের মধ্যে নাই। তুই কি কোরআন শরীফ পড়া জানস? শুদ্ধভাবে তো তুই কোরআন শরীফই পড়তে পারস না। তুই কি জানস? তোর মুখে তো সন্নতি নাই, আর তোর লেফাসে তো বোঝা যায় তুই একটা গরুর দালাল। তুই কি উল্টা উল্টা ফতোয়া দেস?
যে আকিমুস সলাত লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআন আল ফজর।
কিভাবে আয়াত পড়ে পড়ে কোরআন তাফসির জনতাকে বোঝাইতেছে। তুই শুদ্ধ করে পড়লো না অশুদ্ধ করে পড়লো? আমি যদি কাছে থাকতাম তোকে ঠিকই ধরে পাগলা কারায় ভর্তি করে দিতাম, তোর মাথায় কিছু মাল আছে ওগুলা বাইর করে দিতাম।
তোমরা সালাত কায়েম করো সূর্য হেলে পড়ার পর থেকে গভীর রাত।
কিরে হারামজাদা, তুই অল্প আগে বললি নবী নামাজও পড়ে নাই, মসজিদও বানান নাই, তে এখন তাহলে নামাজের কথা কেন বলস, সালাতের কথা কেন বলস? তাহলে পাইছত সালাত না, নামাজ কি বুঝস না, সালাত কি বুঝস না, তুই লেকচার করস তোরা বড় পীর। থাপড়িয়ে কানের লত্তা উঠিয়ে দেন নাকি। তোদেরকে যদি সামনে সামনে পাইতাম না, পিছন দিয়ে একবারে এই যে এটা ঢুকে দিতাম।
আমি শুধু আমার নাতির জন্য এই লোকগুলো এলোমেলো ছিল, এই এলোমেলো ছিল না, এইগুলো আমি জমা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে দাদু কিন্তু চান্স পাইছে এটা তাহিরিকে চুমা দেওয়ার জন্যে। তাহিরি ভাই, এইটা কি ওয়াজের মঞ্চ না এটা গাহানের মঞ্চ? নানা নাতিনের প্রেম ভালোবাসা চলতেছে। বা বাবা, খুব সুন্দর মজাইছ তোমরা নানা নাতি, খুব। আর জনতাও কম পাগল না, এই নানা নাতিনের ওয়াজ হইনা লাফালাফি করতেছে ভাই।